আওয়ামী লীগের ফিরে আসা অথবা আওয়ামী লীগকে নির্বাচন করতে সুযোগ দেওয়া, আপনি যে কথা বলেছেন সেখানে যারা পলাতক আসামি তাদের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নেই, sheikh hasina র কথা বাদই দিলাম, বা যারা বিভিন্ন অপরাধে অভিযুক্ত হয়েছে আদালত কর্তৃক, যারা ইতিমধ্যে অভিযুক্ত হয়েছে তারা হয়তো আসতে পারে, কিন্তু বাকি আওয়ামী লীগের যে যারা রয়েছে তাদের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ রয়েছে কিনা, নাকি এখানে আপনাদের কোনো স্পেশাল অবজারভেশন রয়েছে? আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণ করার ব্যাপারে শেষ অবস্থান কি সরকার বা আপনাদের? আজকের এই পর্যায়ে প্রায় 5 মাস হলো এই সরকারের, আপনার মূল্যায়ন কি সরকারের ব্যাপারে পুরো বিষয়ের উপরে আপনার শেষ কথা, প্রায় আমরা শেষের দিকে চলে আসতে পারছি।
এই সরকার একটা বিশেষ পরিস্থিতিতে ক্ষমতায় এসছে। এটা একটা ছাত্র জনতার নেতৃত্বে যে আন্দোলন দেশব্যাপী পরিচালিত হয়েছে, যাতে ব্যাপক সহিংসতা ঘটেছে, প্রায় 2000 ব্যক্তি প্রাণহানি ঘটেছে, 25-30 হাজার ব্যক্তি গুরুতরভাবে আহত হয়েছে, তার প্রেক্ষাপটে এই সরকার এসছে। এবং এই সরকার একটা বিশেষ পরিস্থিতির সরকার, এবং এই সরকার যখন ক্ষমতায় নেয় তখন সবকিছু ভঙ্গুর অবস্থায় ছিল। আমাদের প্রতিষ্ঠানগুলো পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে, আমাদের ট্রেজারিকে খালি করে রেখে যাওয়া হয়েছে, আমাদের নির্বাচন ব্যবস্থাকে ভেঙে ফেলা হয়েছে। এই যে পুরোপুরি একটা ধ্বংসস্তূপের উপর এই সরকার ক্ষমতায় এসছে। তো আমার মনে হয় এমনকি ফেরেশতাও যদি নেমে আসতো তাহলে এইসব সমস্যার সমাধান করা সহজ হতো না। তো তারা, হ্যাঁ, তারা অনেক ভুল করেছে, তারা এই যে আরো ভালো করতে পারতো অনেক ক্ষেত্রে। তবুও আমি বলবো যে তারা সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে, তারা এই যে সর্বশক্তি নিয়োগ করছে সমস্যাগুলো সমাধানের জন্য, মানুষের জন্য একটা শান্তিপূর্ণ একটা গণতান্ত্রিক ব্যবস্থা যেন ফিরে আসে সেটা নিশ্চিত করার জন্য। তো এটা ইংরেজিতে বলতে হবে যে একটা হারকুলিয়ান টাস্ক, যে এই যে পরিস্থিতিটা ক্ষমতা নিয়েছে এই পরিস্থিতিটার থেকে উত্তরণ ঘটানো সহজ ছিল না, কারোর জন্য সহজ ছিল না। তো এই আমরা হ্যাঁ সব ক্ষেত্রে ভালো করছে না, আরো ভালো করা দরকার, তাদের শিক্ষা গ্রহণ করা দরকার, এদের কোনো অভিজ্ঞতাও ছিল না। তো এই হ্যাঁ ভালো করছে, খারাপ করছে, তো এই আমরা সবাই সহায়তা করতে হবে তারা যেন ভালো করতে পারে। কারণ তারা যদি ভালো করতে না পারে, তারা যদি ব্যর্থ হয়, তাহলে এই ব্যর্থতা হবে আমাদের সকলের। কারণ এই সরকারকে একটা নির্দিষ্ট জনগোষ্ঠী ভোট দিয়ে ক্ষমতায় আনেনি, পুরো সারা দেশের সব জনগণ বলতে গেলে তাদের সমর্থনে যে আন্দোলন হয়েছে, যে যে রক্তক্ষয়ী আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান ঘটেছে, তার ফলে এই সরকার এসেছে। তো এই সরকার আমাদের সকলের সরকার। আমরা যদি এই সরকার যদি সফল হয় আমরা সকলে সফল, আর এই সরকার যদি ব্যর্থ হয় আমরা সকলেই ব্যর্থ। তাই আমাদের সর্বশক্তি নিয়োগ করতে হবে এই সরকার যেন সফল হয়।
জি, বাকি রইল আওয়ামী লীগের ফিরে আসা অথবা আওয়ামী লীগকে নির্বাচন করতে সুযোগ দেওয়া। আপনি যে কথা বলেছেন সেখানে যারা পলাতক আসামি তাদের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নেই, sheikh hasina র কথা বাদই দিলাম, বা যারা বিভিন্ন অপরাধে অভিযুক্ত হয়েছে আদালত কর্তৃক, যারা ইতিমধ্যে অভিযুক্ত হয়েছে তারা হয়তো আসতে পারে, কিন্তু বাকি আওয়ামী লীগের যে যারা রয়েছে তাদের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ রয়েছে কিনা, নাকি এখানে আপনাদের কোনো স্পেশাল অবজারভেশন রয়েছে?
আমরা চাই দুর্বৃত্তমুক্ত, আমরা চাই দুর্বৃত্তমুক্ত নির্বাচনী অঙ্গন, একই সাথে দুর্বৃত্তমুক্ত রাজনীতি। তো এই আওয়ামী লীগ তাদের সিদ্ধান্ত নিতে হবে। তারা যদি দুর্বৃত্তমুক্ত হইতে চায় তাহলে তারা হয়তো সুযোগ পাবে, তারা সংগঠিত হইতে চায়। এবং এই সিদ্ধান্ত কিন্তু আমাদের নয়, এই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। আমরা কতগুলো প্রস্তাব করেছি এবং নির্বাচন কমিশনই সময় আসলে তারা সেই সিদ্ধান্ত নেবে।
কিন্তু এর আগেও আপনার একটা বক্তব্য নিয়ে বেশ তর্ক বিতর্ক হয়েছে, প্রায় শেষের দিকে আপনাকে ছেড়ে দিচ্ছি। এখন আসলে আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণ করার ব্যাপারে শেষ অবস্থান কি সরকার বা আপনাদের নির্বাচন কমিশনের সংস্কারের বা নির্বাচন কমিশনের যদি বলি, যদি আপনার জানা থাকে ওদের কথা।
দল হিসাবে আওয়ামী লীগকে যদি যে ব্যান্ড করতে হয়, অবৈধ ঘোষণা করতে হয়, তাহলে সরকারকে ঘোষণা করতে হবে। তো আমরা নির্বাচনের যোগ্যতা অযোগ্যতার আমরা মাপকাঠি এখানে নির্ধারণ করেছি। এর মাধ্যমে দুর্বৃত্তদেরকে দূরে রাখা যাবে নির্বাচনী অঙ্গন থেকে, একই সাথে রাজনৈতিক অঙ্গন থেকে। এবং আমরা আরো প্রস্তাব করেছি, যারা এই গুরুতর মানবতা বিরোধী অপরাধ করেছে, গুরুতর অন্যায়, তারা কোনো দলের সাথে
মানবতা বিরোধী অপরাধ বলতে আপনি 24-এর যে যারা অপরাধী তাদেরকেও আপনারা মানবতা বিরোধী অপরাধী হিসেবে চিহ্নিত করছেন।
জি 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 জি, যারা করেছে, যারা খুন করেছে, যারা এই যে
আচ্ছা। ওই সময়কালীন সময় যারাই অপরাধ করেছে, যে কোনো ধরনের অপরাধে,
এর আগেও যারা ইয়ে করেছে, যেমন ওই
গুমের সাথে জড়িত ছিল।
এক্সট্রা জুডিশিয়াল কিলিং, তারপর গুম, এগুলো হলো গুরুতর মানবতা বিরোধী অপরাধ। এগুলো কিন্তু গুরুতর মানবতা বিরোধী অপরাধগুলো কিন্তু ভিন্ন অন্যান্য অপরাধ থেকে।
আচ্ছা।
এই অপরাধের জন্য গতানুগতিক বিচারালয়ে যেতে হয় না।
হুম। হুম।
এগুলো বিচার হওয়া সম্ভব স্পেশাল আদালতের মাধ্যমে, যেমন আন্তর্জাতিক যে আদালত আমাদের করতে হয়েছে আইসিটি অ্যাক্টে। তো এগুলোতে যদি কেউ তারা সাজাপ্রাপ্ত হয়, এমনকি তাদের বিরুদ্ধে যদি অভিযোগ গঠন করা হয়, তাহলেই আমরা প্রস্তাব করেছি যে তারা নির্বাচনে তো অংশগ্রহণ করতে পারবেই না, তারা কোনো দলের সদস্য হইতে পারবে না।
হুম। হুম।
তো এই দলগুলোকে পরিচ্ছন্ন করার ব্যাপারেও এই সুপারিশগুলো যদি মানা হয় তাহলে দলগুলোকে পরিচ্ছন্ন করারও সুযোগ হবে।
আপনাকে আমি ছেড়ে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে, আমি জানি আপনি খুব শেষ কোনো কথা যদি থাকে আপনার আমাদের জনগণের প্রতি, আমাদের দর্শকদের প্রতি বলতে পারেন।
আমরা ওই দলগুলোকে গণতান্ত্রিক করার জন্য আমরা প্রস্তাব করেছি দলের সদস্যদের একটা রোস্টার থাকবে এবং এটা ওয়েবসাইটে প্রকাশ হবে এবং এই দলের সদস্যরাই দলের প্রত্যেক স্তরের কমিটি তারা গোপন ব্যালটের মাধ্যমে নির্বাচন করবে, তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত। এবং একই সাথে তারা দলের সদস্যরা এবং তারা বাইরের থেকে যে অনুদান দিয়ে যেই অর্থ সংগৃহীত হবে এবং সেই অর্থ দ্বারাই দল পরিচালিত হবে এবং নিশ্চিত হবে যাতে তাদের আর্থিক স্বচ্ছতা নিশ্চিত হয় এবং দলের মনোনয়নও নিশ্চিত হবে। দলের সদস্যরাই একটা প্যানেল তৈরি করবে বিভিন্ন নির্বাচনী এলাকায়, তার থেকেই ওই প্যানেল থেকেই জাতীয় মনোনয়ন বোর্ড যে মনোনয়ন দেবে। তো এই রকম অনেকগুলো প্রস্তাব আমরা করেছি। তো আমরা আশা করি এই প্রস্তাবগুলো সরকার নির্বাচন
আপনারা বলছেন অর্ডিন্যান্সের মাধ্যমে এগুলিকেই গৃহীত করা হবে, গ্রহণ করা। তো এই অর্ডিন্যান্সটা কবে নাগাদ আপনার এটাকে ইয়ে করতে পারে, মানে গ্রহণ করা হতে পারে বলে?
এগুলো শিগগিরই করতে পারে। তো এই যেটা যেটা সরকার যেটা বলেছেন, প্রফেসর ইউনূস যেটা বলেছেন, রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে একটা রোডম্যাপ তৈরি হবে এবং যেগুলো এখন বাস্তবায়ন করা যাবে সেগুলো অর্ডিন্যান্সের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। আর বাকিগুলোর ব্যাপারে একটা যে জাতীয় সনদ প্রণীত হবে এবং এগুলো সবাই যেগুলোর ব্যাপারে তাদের সম্মতি আছে সেগুলো জাতীয় সনদে অন্তর্ভুক্ত হবে এবং সেগুলো যারাই ক্ষমতায় আসে তারা বাস্তবায়ন করবে। তো এই এখন যেই কথা বলে আমি শেষ করব, এই সংস্কারগুলো বাস্তবায়ন নির্ভর করবে সরকারের উপর, আমাদের ক্ষেত্রে নির্বাচন কমিশনের উপর এবং রাজনৈতিক দলের উপর। কিন্তু সর্বোপরি সবচেয়ে বড় অংশীজন হলো জনগণ। জনগণ যদি সোচ্চার হয়, জনগণ যদি এটা চায়, জনগণ যদি পরিবর্তন চায়, জনগণ যদি দুর্বৃত্তদের দূরে রাখতে চায়, জনগণ যদি চায় যে সঠিক ব্যক্তিরাই, সৎ ব্যক্তিরাই নির্বাচনে আসুক, তাহলে কিন্তু, এবং তার এ ব্যাপারে যদি সোচ্চার হয়, তাহলে কিন্তু এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা দ্বার উন্মোচিত হবে। কারণ জনগণই এই দেশের মালিক এবং জনগণের মতামতই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই জনতার শক্তি সবচেয়ে বড় শক্তি। আমার আহ্বান থাকবে নাগরিকদের প্রতি, bangladesh এর নাগরিকদের প্রতি, তারা যদি চায় যে এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন হোক এবং এর মাধ্যমে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা কার্যকর হোক, আমাদের নির্বাচনী ব্যবস্থাটা পরিচ্ছন্ন হোক, তাহলে তারা যেন তাদের স্ব স্ব অবস্থান থেকে সোচ্চার হয় এবং এই দাবিগুলো উচ্চকণ্ঠে তোলে, তাহলে কিন্তু আমরা ভালোর দিকে যাব। তা না হলে আমরা যে আবারও ব্যর্থ হব। তো আমি চাই আমরা সফল হই এবং সবাই আমরা সোচ্চার হই এই সংস্কার নির্বাচনের পক্ষে।
জি। জি, প্রিয় দর্শক, আপনাদের কাছে যে আবেদন করেছেন জনাব বদিউল আলম মজুমদার, আপনারা কি তার সাথে একমত কিনা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমরা অনেক রাত হয়েছে, আমরা আজকের মতো এখানেই ছাড়ছি। জনাব বদিউল আলম মজুমদারকে আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আবারও খুব শীঘ্র অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন আপনাদের দেখা হবে আশা রেখে এখানে শেষ করছি।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।